ওনারা যদি অভিযুক্ত না হন, আবার আইসিটির এই সমনটিকে যদি শ্রদ্ধাই না করেন, তাহলে হেফাজতে নেওয়ারই বা দরকার কি ছিল? হেফাজতে নেওয়ারই দরকার কি ছিল?
হ্যাঁ, আমি এটাকে মত প্রকাশের স্বাধীনতা হিসাবে গণ্য করি, আমি এটাকে অন্যভাবে দেখছি না।
আপনি হচ্ছেন প্রজাতন্ত্রের প্রতিরক্ষা বাহিনীর দায়িত্বে রয়েছেন। আপনারে মন চাইলেও কাউরে নিয়ে আপনি হেফাজতখানায় ঢুকায় রাখলেন, মন চাইলেও 650 জনকে আপনি হেফাজতখানায় নিয়ে রাখলেন, আবার মন চাইলেও আপনি ছেড়ে দিলেন। এই এখতিয়ার রাষ্ট্র আপনাকে দেয়নি তো?
আমি তো হেফাজত মানে তো অ্যারেস্ট না, হেফাজত কোনো অবস্থায় অ্যারেস্ট না, কোনো অবস্থাতে আপনি বুঝতে হবে না, হেফাজত কোনো অবস্থায় অ্যারেস্ট নয়।
সুরক্ষা, সুরক্ষা।
যে আসলে ওনাদেরকে হেফাজতে নেওয়া আর অ্যারেস্ট বোধহয় এক শব্দ বলা যাবে না। কারণ সবচেয়ে বড় কথা অ্যারেস্ট করে তাদের তো অধিকারই নাই। আর এই ধরনের ওয়ারেন্টও তাদের কাছে, পুলিশের কাছে যাবে। অ্যারেস্টের ওয়ারেন্ট তো আর থানায় যাবে, অ্যারেস্টের ওয়ারেন্ট তো কোনো সেনানিবাসে যাবে না।
যদি অপরাধ করে থাকেন সেটা কোর্ট মার্শাল নয় কেন, সেটা আইসিটিতে কেন? সেই প্রশ্নটা অনেকেই করছেন। মারণাস্ত্র ব্যবহারের জন্য, অর্থাৎ লিথাল ওয়েপন ব্যবহারের জন্য হত্যার নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নির্দেশনার সুপেরিয়র নির্দেশদাতা হচ্ছেন তিনি নিজে, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী নিজে। এবং সাবেক প্রধানমন্ত্রী কাকে নির্দেশনা দিয়েছেন? সামরিক বাহিনীর কর্মকর্তাকে দিয়েছেন, পুলিশ বাহিনীর কর্মকর্তাকে দিয়েছেন। এখন পুলিশ বাহিনীর কর্মকর্তা, সামরিক বাহিনীর কর্মকর্তা তো সশস্ত্র বাহিনীর অধীনে, তারা তো সরকারের নির্দেশনা পালন করেছে। তাহলে সুপিরিয়র নির্দেশদাতা অপরাধী হবে, নাকি যে এটা এক্সিকিউট করলো সে অপরাধী হবে?
শেখ হাসিনার গভর্নমেন্টের পরিত্যাগের পর যা কিছুই ঘটছে তার আইনগত বৈধতা কখনোই ছিল না, কখনোই থাকবে না।
জনাব মোহাম্মদ অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান, আপনার কাছে জানতে চাই, তারা অপরাধের সাথে জড়িত, এটি আদালতে প্রমাণিত হবে, অবশ্যই সাজা পাবেন। কিন্তু রাজু ভাস্কর্যের সামনে তাদের সামরিক পোশাক পরিয়ে তাদেরকে এখানে প্রদর্শনীর ব্যবস্থা করে অপরাধী হিসেবে একটি প্রশিক্ষিত বাহিনীর সদস্যদের বিচারের আগে তাকে মিডিয়া ট্রায়াল করা, এটা কি ডিফামেশন নয়? তিনি তো অপরাধে দণ্ডিত হননি, তো তাহলে তার কুশপুত্তলিকা দাহ করা হবে, অথবা এটাকে কি আপনি কোনো ইঙ্গিত পান কিনা যে সেনাবাহিনীর মধ্যে একটি উস্কানি দিয়ে অথবা তাদেরকে কোনোভাবে একটি চাপে রাখার কৌশল কিনা রাজনীতিবিদদের?
ধন্যবাদ ভাই। আমি এটাকে মত প্রকাশের স্বাধীনতা হিসাবে গণ্য করি, আমি এটাকে অন্যভাবে দেখছি না, এটাকে আমি নেগেটিভও দেখছি না, আমি মত প্রকাশ স্বাধীনতা করি। আর ব্যারিস্টার মকসুদ সাহেবকে বলছি বিনয়ের সঙ্গে, স্যার আমি বলি না যে কেউ আইনের ইন্টারপ্রিটেশন দেবে। আমার দুর্ভাগ্য হয়েছিল এই দেশে 10 বছর আইন লেখার জন্য, আইন পাশ করার জন্য। আমি 10টা বছর এমপি ছিলাম। এটা আমার দুর্ভাগ্য ছিল যে আমি দেশে 10 বছর এমপি ছিলাম, এবং এমপি ছিলাম হাত তোলা এমপি না, সংসদে অনেক বিষয়ে চ্যালেঞ্জিং এর এমপি ছিলাম। দেশের প্রধানমন্ত্রীদেরকে নিয়ে, স্পিকারদেরকে নিয়ে পর্যন্ত কষ্ট মুখোমুখি
আপনি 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 রিগ্রেট করছেন কেন এমপি হিসেবে? ১০ বছর জনগণ আপনাকে ভোট দিয়ে এমপি বানিয়েছে, আপনি তো সেই জনগণ।
না না, আমি স্যারে বললাম যে আমরা সবাই মনে করি যে আমরা আইন বুঝি, কারণ আইন তো আমি যদি এলএলবি পাস না, যেরকম ভাই তো আমাকে প্রথমে তো কথা দিলেন না যে আমরা সবাই আইন বুঝি, আমি এই জন্য বললাম যে আইন তো ওনারা আমরা লিখে বানায় দিছি, সেই আইনটা প্র্যাকটিস করেন, বুঝছেন না? আমরা কিন্তু আইনটা বানায় দিছি, যদিও অফিসিয়ালি আমরা চেঞ্জ বলছি স্যার।
দুর্ভাগ্যজনক হলেও সত্য, দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আইন প্রণেতারা যারা আইন প্রণয়ন করছে তাদের বেশিরভাগই আইন প্রণয়ন করার যোগ্যতা এদেশে ছিল না।
আমি একটু সিরিয়াস ল মেকার, আমি একটু সিরিয়াস ল মেকার, আমি ল প্র্যাকটিশনার না, আমি একটু সিরিয়াস ল মেকার ছিলাম। এখনো লয়ার বিষয়গুলোকে আমি একটু অন্য দৃষ্টিতে দেখি, রিয়েল সেন্সে দেখি। আমি with due apology sir, with due apology sir, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার।
ওনার হেফাজত এবং আটক এই শব্দটি বিশ্লেষণ যদি একটু করি, আমরা সম্ভবত ওনার সংযোগটা বিচ্ছিন্ন হয়েছে, ফিরে আসলে নিশ্চয়ই আবার ফিরবো।
এই জায়গাতে আসলে আমি একটু ইন্টারফেয়ার করে, আপনি যদি অনুমতি দেন। আসলে
হ্যাঁ, আপনাকে যোগ করি, হেফাজতে নেওয়ারই দরকার কি ছিল? ওনারা যদি অভিযুক্ত না হন, আবার আইসিটির এই সমনটিকে যদি শ্রদ্ধাই না করেন, তাহলে হেফাজতে নেওয়ারই বা দরকার কি ছিল? হেফাজতে নেওয়ারই দরকার কি ছিল?
হ্যাঁ,
আমি দুঃখিত, আপনি ফিরে এসেছেন।
না না, কি নেওয়া, আমি আমার মেহমানখানায়, আমি আমাদের সবাইকে এখন মেহমানখানা নিয়ে এক জায়গায় রাখতে পারি না?
এরকম মেহমানখানায় এরকম
আমি আমার মেহমানখানা এক জায়গায় নিয়ে আসলাম, আপনি এটাকে মেহমানখানায় এনে রাখলাম, যদি আপনি ডাকেন আমি নিয়ে যাবো।
আচ্ছা, তো
There is a good will, army has shown a good will.
না, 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 আপনি আপনারা বলে নাই না, আপনাকে আমার প্রশ্ন নিতে হবে।
আমি আপনারা যদি আদালতে ডাকেন, আদালতে যদি বৈধভাবে ডাকেন, আমি তাদেরকে
আমার প্রশ্নটা নিতে হবে।
জি।
আপনি হচ্ছেন প্রজাতন্ত্রের প্রতিরক্ষা বাহিনীর দায়িত্বে রয়েছেন। আপনারে মন চাইলেও কাউরে নিয়ে আপনি হেফাজতখানায় ঢুকায় রাখলেন, মন চাইলেও ৬৫০ জনকে আপনি হেফাজতখানায় নিয়ে রাখলেন, আবার মন চাইলেও আপনি ছেড়ে দিলেন। এই এখতিয়ার রাষ্ট্র আপনাকে দেয়নি তো? সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে আপনাকে রাষ্ট্র তো এই এখতিয়ার দেয়নি। আপনি মন চাইলেও ২৪ জনকে হেফাজতে রাখলেন, আপনার মন চাইলো ৬৫০ জন।
তাহলে তো আপনি তো হেফাজত, আপনি তো হেফাজতটা বুঝলেন না। তাহলে তো আপনি হেফাজত শব্দটাকে ইন্টারপ্রেট করছেন, রং ইন্টারপ্রেট করছেন স্যার।
বলেন, বুঝায় বলেন, বলেন।
আমাদেরকে বলতে দিতে হবে তো, আমাদেরকে বলতেও দিতে হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি তো হেফাজত মানে তো অ্যারেস্ট না, হেফাজত কোনো অবশ্যই অ্যারেস্ট না, কোনো অবস্থাতে আপনি বুঝতে হবে না, হেফাজত কোনো অবস্থায় অ্যারেস্ট না।
সুরক্ষা, সুরক্ষা, সুরক্ষা।
আমি গেস্ট রুমে লোক রাখি, সে কি আমার কি ইয়ে নাকি? হ্যাঁ,
না,
আচ্ছা, তাই সাহেব, আসলে এই যে ছোট কথাটা নিয়ে আমরা কথা বলতেছি, আমি কিন্তু
আপনি এখানে মিস ইন্টারপ্রেট করেন না। এখানে প্রতিটি শব্দ প্রয়োগ করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে উইথ ইন্টেনশন। এখানে গভর্নমেন্ট টু শো his, মানে army to show his good wishes, যে আমি এদিকে আইন মেহমানখানা রেখে দিয়েছি, যদি আইন যদি বলে তাকে নিয়ে যেতে, আমি আদালতে নিয়ে যাব।
আচ্ছা, আমি আসলে এখানে এটা
এটা কি আপনি এটাকে মিস ইন্টারপ্রেট করে তাকে বলছেন কেন আটক করছেন? জি স্যার, বলেন স্যার।
না, এখানে একটা কথা বলি। আপনি যেটা বলছেন আসলে আমি না আপনার সঙ্গে একদমই একমত। এই প্রথম একমত সঙ্গে আমি একমত হচ্ছি যে আসলে ওনাদেরকে হেফাজতে নেওয়া আর অ্যারেস্ট বোধহয় এক শব্দ বলা যাবে না। কারণ সবচেয়ে বড় কথা অ্যারেস্ট করা তাদের তো অধিকারই নাই। আর এই ধরনের ওয়ারেন্টও তাদের কাছে, পুলিশের কাছে যাবে। অ্যারেস্টের ওয়ারেন্ট তো আর থানায় যাবে। অ্যারেস্টের ওয়ারেন্ট তো কোনো যে কোনো সেনানিবাসে যাবে না। তবে যেহেতু প্রশ্ন যাচ্ছে যে এই যে আপনি যে কথাটা বলতেছেন যে হেফাজতে অ্যারেস্ট কি অ্যারেস্ট না, এটা আসলে খুব ছোট্ট একটা বিষয়।
Exactly sir, exactly.
এটা নিয়ে আলোচনা করে হয়তোবা আমরা ২-৩ দিন আলোচনা করতে পারবো।
না, কোর্ট মার্শাল নয় কেন? যদি অপরাধ করে থাকেন সেটা কোর্ট মার্শাল নয় কেন? সেটা আইসিটিতে কেন? সেই প্রশ্নটা অনেকেই করছেন, এটা যদি একটু ব্যাখ্যা করেন।
এইখানে এখানে আসলে আমি আবারও বলতেছি যে আপনি যে দেখেন পুলিশ যে ম্যাজিস্ট্রেসি, আর্মি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে, সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ায় তারা বাইরে গিয়ে কাউকে ধরে হাজার লোকের সামনে তাকে বেত্রাঘাত করতেছে একদম নির্মমভাবে। এখন যদি আপনি বলেন যে তাকে নির্মমভাবে বেত্রাঘাত করতেছে, তার সেটা অধিকার সে কোথায় পেল? আইন তো তাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তার মানে একদম একটা লোককে ঘর থেকে বের করে একদম লাইন ধরে দাঁড় করায়, হাজার হাজার লোকের সামনে পাছায় ধরে প্যান্ট খুলে মারতেছে, এমন ঘটনাও ঘটতেছে। আমাদের দেশে আসলে আইন কেউ মানছে না, আইন কেউ মানছে না এবং যে যার যার মতো করে প্রকাশ করছে, এরই বহিঃপ্রকাশ হচ্ছে এগুলা। এখন যদি আমি নিরপেক্ষভাবে বলি তখন তো একটা লোক কেউ না কেউ আমার বিপক্ষে চলে যাবে। কেউ কেউ লোক আছে এটাকে নিজেকে আইন না মানাটা ওটা আইন হয়ে গেছে। এদেশে আইন যে মানে না, এটি আইন হয়ে গেছে। আপনি যদি বলে যে ওনাদের হেফাজতে নিছে কেন, কি নেয় নাই, কোন আইনে এলো, এটা আসলে আজকালকার যুগে যে ঘটনাটা ঘটতেছে, শেখ হাসিনার গভর্নমেন্টের পরিত্যাগের পর যা কিছুই ঘটছে তার আইনগত বৈধতা কখনোই ছিল না, কখনোই থাকবে না।
ক্ষমতা
তার মানে এই নয় যে এগুলা করাটা যাবে না। বর্তমানে এমন একটা সিচুয়েশন, যদি কেউ ক্যাবিনেট সহই চলে যায়, রাষ্ট্র তো চলতে হবে। তো যদি আমাদের বর্তমান কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট যদি এতটুকু মানে যোগ্য হতো, আমি আসলে যোগ্য শব্দ উচ্চারণ করছি, গুডউইলের কথা বাদ দেন, তারা সবার আগে এটাকে একটা মীমাংসার দিকে যেতে পারতো। প্রত্যেকটা লোক শুধু ঝগড়া করছে, একে অপরকে গালি দিচ্ছে, অপরকে
এখানে আমরা যে কথাটা
আচ্ছা,
কিন্তু
পরিষ্কার সবসময়
আমি
মীমাংসার দিকে কোনো
বলার চেষ্টা করতেছি হচ্ছে আইনের মতো আইন চলতে দিবেন।
আপনাকে একটু থামাতে চাই ব্যারিস্টার, জি।
কাজে যদি আইনটাকে যদি আমরা আইনের মতো চলতে না দিই, আমরা তো ইন্টারপ্রিটেশন, প্রসিকিউশন একভাবে ইন্টারপ্রেট করবে, ডিফেন্স লয়ার আরেকভাবে করবে। Same law will be interpreted two different way. আপনি প্রসিকিউশন যেভাবে আইনটাকে প্রয়োগ করবে দেখবে, ডিফেন্স লয়ার নিশ্চয়ই সেভাবে দেখবে না, সে তার ঠিক অপোজিট অ্যাঙ্গেলে দেখবে।
অবশ্যই।
আপনাকে একটু যোগ করে দিই, মেজর আখতারুজ্জামান, আপনাকে একটু যোগ করে দিই।
এখানে
আজকে চিফ প্রসিকিউটর একটি ঘোষণা দিয়েছেন, শেখ হাসিনার যে মামলাটি চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেখানে তিনি সুপেরিয়র নির্দেশদাতা হিসেবে তিনি প্রমাণ পেয়েছেন ফজলে নূর তাপসের টেলিফোন কনভারসেশন থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাকসুদ কামালের কনভারসেশন এবং হাসানুল হক ইনু সাবেক মন্ত্রীর কনভারসেশন থেকে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন মারণাস্ত্র ব্যবহারের জন্য, অর্থাৎ লিথাল ওয়েপন ব্যবহারের জন্য হত্যার নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নির্দেশনার সুপেরিয়র নির্দেশদাতা হচ্ছেন তিনি নিজে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী নিজে। এবং সাবেক প্রধানমন্ত্রী কাকে নির্দেশনা দিয়েছেন? সামরিক বাহিনীর কর্মকর্তাকে দিয়েছেন, পুলিশ বাহিনীর কর্মকর্তাকে দিয়েছেন। এখন পুলিশ বাহিনীর কর্মকর্তা, সামরিক বাহিনীর কর্মকর্তা তো সশস্ত্র বাহিনীর অধীনে, তো তারা তো সরকারের নির্দেশনা পালন করেছে। তো তাহলে সুপিরিয়র নির্দেশদাতা অপরাধী হবে নাকি যে এটা এক্সিকিউট করলো সে অপরাধী হবে?
স্যার দেখেন, আদালতে লয়ার সাহেবের, প্রসিকিউটরের statement is not a witness.
দুজন।
Witness is different, evidence is the difference. His statement is just he is narrating, it's a narration. He has to prove his statement by justification, by logic and by documentation. তিনটা লাগে, কি বলেন স্যার? আমি যদি if I am not wrong.
Correct, correct, correct.
When the prosecutor will make a statement, his statement has got nothing to do with the lawyer. It's just lawyer কে বা জাজকে বায়াস করার জন্য, তার উপর একটা সাইকোলজিক্যাল একটা প্রেসার ক্রিয়েট করার জন্য he made a very big statement, নাটকের হিরোর মতো।
<laughs>
But actually he has to make it three things. His argument has to be logical, has to be justified, and must be covered by with adequate documents. These three is the part and parcel of the evidence. এই তিনটার উপরে বিচার হবে। কোনো অবস্থাতেই পিপি সাহেবের বা এপিপি সাহেবের বা প্রসিকিউটর বলেন বা ডিফেন্স লয়ারের বক্তব্য অনুযায়ী জজ সাহেব রিয়েক্ট করবেন না। আমার ব্যারিস্টার স্যার যখন আমার ব্রিফটা নিবেন তখন আমাকে সুন্দর করে বলে দেবেন এই মামলা কিছু হবে না, কিন্তু উনি আদালতে গিয়ে হয়তো উনি কনভিন্স নাও করাতে পারেন জজকে। The logic he will place that may not be logical to the judge. That is maybe the 180 degree opposite. Which is logical to me, that may not be logical to Mr.
এখন জাজ
Tanvir. And when judges are sitting there, he is not bound to receive your logic until unless it is covered by logic with the documents, with an evidence, with the circumstances. এইগুলা নিয়ে যখন স্টেটমেন্ট আসবে তখন that will be a cognizable statement. Other all statements are not cognizable, sir, if you don't mind, sir, Barrister sir. কাজে all statements are not cognizable. সে যেটা দিচ্ছে নাটকের ড্রামা করতেছে, তাজুল নাটকের ড্রামা করতেছে, কারণ এখানে টেলিভিশনে ইয়া খুলে দিছে, ক্যামেরা খুলে দিছে, সো he জাতিকে আমাদেরকে ওই রূপবানের গান শোনাচ্ছে, সে এখানে মানে বিবেকের পাঠ করতেছে।
এবং উনি বলছেন যে চুলের মধ্যে গুলি করছে, চুলের মধ্যে নাকি আগুন ধরে গেছে।
তাহলে আগুন ধরে গেল, লজিক কোথায়? লজিক এন্ড এভিডেন্স কোথায়? লজিক, এভিডেন্স, সার্কামস্টেন্সেস, তিনটা লাগবে তো, তিনটাকে তো কোইনসাইড করতে হবে।
Logic must be supported by the incidents.
বিচারটা
Sorry, incident must be supported by the logic.
আচ্ছা barrister,
Logic must be supported by the circumstances. Circumstances must be supported by the documents. Then it will be cognizable. কাজে এখানে তো যাত্রার পার্ট হচ্ছে, সরি স্যার, যাত্রার পার্ট হচ্ছে এখানে। ওই আগেও ক্যাঙ্গারু আদালতে পানিশমেন্ট ওয়াজ, জামাতের বেলায় কি করেছে আওয়ামী লীগ, পানিশমেন্ট আগে বানায় দিছে কি পানিশমেন্ট হবে, এখানে পানিশমেন্ট সেটা করতে যাচ্ছেন, কিন্তু আনফরচুনেটলি একটু বুমেরাং হয়ে গেছে।
তো এই যাত্রার
এই জন্য আমি ইন্টারপ্রিটেশন অফ ল দিচ্ছি। This officer are very much in the service. এই আইনের অ্যামেন্ডমেন্ট অনুযায়ী they have not lost their service. আমি ব্যারিস্টারকে বলতেছি যে এই যে 20C the amendment দিয়েছে, 20C amendment যে ফোর্সেস অফিসার তাদের চাকরি হারায় নাই, তাদের চাকরি হারানোর কোনো অপরাধ 20C তে লেখা নাই। And 20C doesn't disqualify them to remain in the job. Yes, they are disqualified for the further job, further promotion, further employments, but not to continue in the job, they are not debarred. That's what the 20CC is given.
no, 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 no.
It's in front of me, gazette. Gazette is in front of me.
Okay, you have it and I have given my answer.
আমি আসছি, আমি একটু জনাব জি।
আমি এটা আর রিপিট করতে চাই না, আমরা একটা দ্বিমত পোষণ করছি।
G sir.
এখানে একটা কথা বলি যে তাজুলের সম্পর্কে আপনি বেশ অ্যাডভোকেট তাজুল সম্পর্কে একজন সিনিয়র অ্যাডভোকেট, তিনি যে কথাগুলো বললেন সেগুলো নিয়ে আমি আর না বলি। আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে বেসিক্যালি উনি যেটা বলতে চাচ্ছেন সাক্ষী প্রমাণ যেগুলো আগেই আনতেছেন, এগুলো আসলে কোর্টের জিনিস, তিনি এত বাইরে এত করে ফলাও করে বলার কি আছে। আর যদি ধরা যায় এখন পর্যন্ত অনেকেই মনে করে তাজুলের নিজের অ্যাপয়েন্টমেন্ট is not right. Tajul এক সময় এখানে প্রসিকিউটরের অপোজিটে ছিল এবং তাদের অনেকের বিচারও চলতেছে। তার অ্যাপয়েন্টমেন্টটা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন আছে। আমাদের দেশে দুটি বড় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বড় প্রশ্ন, তার মধ্যে একটি হচ্ছে আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব, আর সেকেন্ডটি হচ্ছে তিনি। দুটি অ্যাটর্নি জেনারেল পদমর্যাদা। আসলে হয়েছে কি, সংবিধানের যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে, এবং আসলে এখানে আমি বলে রাখি যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তিনি সংবিধানটাকে এমনভাবে তৈরি করছে কোনো রাস্তা রাখে নাই কাউরে ওনাকে সরিয়ে দেওয়া। এই জন্য ওনাকে সরিয়ে দেওয়ার পরে যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে সব জায়গাতেই আইনের ব্যত্যয় ঘটছে। তো তাজুলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা, অ্যাটর্নি জেনারেল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা। ওয়েল, আইনজীবীরাই তাই বলে, প্রায় আলোচনা হয় যে কে কাকে অ্যাপয়েন্টমেন্ট দিল। আমার প্রশ্ন হচ্ছে আজকে যদি উনি মনে করে যে শেখ হাসিনা অর্ডার দিয়েছে, টেলিফোন শুনছে, এটা শুনছে, অথেন্টিসিটি পাইছে, এগুলো আসলে একটা সময় হয়তোবা আমাদের দেশে সব সম্ভবের দেশ, হয়তোবা রায়ও হয়ে যাবে, ফাঁসিও হয়ে যাবে। কিন্তু বলবোটা কি, সমস্যাটা দাঁড়াইছে যে যখন একটি সরকার আইন পরিবর্তন করে একটা লোককে শাস্তি দেয়, আইন পরিবর্তনটা কেন করা হয়েছিল যে ওই লোকটা শাস্তিটা কম হয়ে গেছে, ওকে বাড়াই দেব। বিচার চলার সময় এমনও ঘটনা অনেক গভর্নমেন্ট ঘটাইছে।
অতীতে হয়েছে, That was unfortunate.
তো অতীতে হয়েছে। আর উনি আমার সবচেয়ে ইন্টারেস্টিং লাগলো আজকের বক্তব্যের সবচেয়ে ওনার একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, একটা জবাব আমি ছোট্টখাটো করে দিতে চাই। উনি বলছে আমি 10 বছর আইন প্রণেতা ছিলাম। আসলে জানেন, আইন প্রণেতা যারা হবে তাদের না টাকা পয়সা থাকবে না, কথা থাকবে না, বাইরে ঘুরে বেড়াবে না, সারাদিন লাইব্রেরিতে বসে থাকবে, এমন লোক আইন প্রণেতা হওয়ার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, যারা আর্মি থেকে রিটায়ার করছে তারাও হয়ে গেছে গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, সবাই আইন প্রণেতা হয়ে গেছে। করার কি আছে? আইন প্রণেতা কে হবে? তার পকেটে চার আনা পয়সা নেই, তার গাড়ি নাই, বাড়ি নাই, লাইব্রেরিতে বসে আছে, আইন পড়াশোনা করতেছে, আইনটা বাড়াচ্ছে, কোনো তর্ক করতেছে না কারোর সঙ্গে, কারোর সঙ্গে কথা বলতেছে না। কিন্তু হয়ে গেছে এমন যে আপনি তো মেজর হয়ে গেছেন, অনেকে আরো কোনো জায়গা থেকে আসছে, কিছু করার নেই,
বাংলাদেশের পরিস্থিতিটা এমন হয়েছে,
কিছু বলার নেই, কিছু বলার নেই।
রাজনীতিবিদ ছাড়া বাংলাদেশে আর কোনো স্টার নাই। তো সে কারণে সেনাবাহিনীর সদস্যরাও রাজনীতিবিদ হইতে চান, আইনজীবীরাও রাজনীতিবিদ হইতে চান, সাংবাদিকও রাজনীতিবিদ হইতে চান, খেলোয়াড়,
বিনয়ের সঙ্গে একটু আত্মপক্ষ সমর্থন করতে পারি স্যার?
ক্রিকেটাররাও রাজনীতিবিদ হইতে চান,
স্যার, বিনয়ের সঙ্গে আত্মপক্ষ সমর্থন করতে, হ্যাঁ আমি জানি,
ব্যবসায়ীরাও রাজনীতিবিদ হইতে চান।
প্লিজ প্লিজ, আমি কিন্তু আপনার এগেইনস্টে না, আমরা দুজনেই এক পক্ষে।
আমি একটু বিনয়ের সঙ্গে আত্মসমর্থন করতে চাই।
আমি যা বললাম, আমি কারোর এগেইনস্টে কিছু বলিনি।
না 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 না, আমি বিনয়ের সঙ্গে একটু আত্মপক্ষ সমর্থন করতে চাই, অত্যন্ত বিনয়ের সঙ্গে আত্মপক্ষ করতে চাই।
আমি অ্যাটর্নি জেনারেল বা আমাদের চিফ প্রসিকিউটরের এগেইনস্টে আমার কোনো বক্তব্য নাই।
আমরা আসলে তো আমরা মানে
আমি পেপারে পত্রিকায় যেটা দেখতেছি বা আওয়ামী লীগ যেটা
প্লিজ
বহু চক্রে ভগবান ভূত।
বলতেছে বা যে ভাই আপনাদের
আপনার প্রশ্নের সম্পূরক উত্তর দিতে দিন।
দেখেন, আমি 1991 সনে 27শে ফেব্রুয়ারি, 1971 সনে 27শে ফেব্রুয়ারি আমি যখন এমপি হয়েছিলাম, আমার যে সম্পদ ছিল এটার 1000 গুণ কম এখন, অন রেকর্ড।
ওয়েল, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, এ ধরনের মানুষের সংখ্যা এদেশে কম আছে।
1991 সনে 27শে ফেব্রুয়ারিতে আমি এমপি হয়েছিলাম।
এদেশে মানুষ সংখ্যা।
তৎকালীন সময় আমার সম্পত্তি ছিল, তারপর থেকে আমি এক বিঘা জমিও কিনতে পারি নাই, আমার এখন পর্যন্ত কোনো গাড়িও নাই।
আমরা ব্যক্তিগত
আমার ক্যান্টনমেন্টে আমি থাকি, কিন্তু আমার কোনো ডিওএইচএস এ
No, এটি প্রশ্ন
আমরা ব্যক্তিগত
প্লট নাই, ডিওএইচএস এ বাড়ি নাই।
এখানে আলোচনা কোনো ব্যক্তিগত
আক্রোশ আমরা না জনাব
আমি সেজন্য বললাম, যেহেতু আপনি বললেন যে আপনারা ওই নায়ক নায়িকাদের সঙ্গে আমাদের তুলনা করছেন, বলার কিছু নাই, স্বাভাবিকভাবে তুলনা করবেন, কারণ দশ চক্রে ভগবান ভূত, এটা তো মহাজনই বলে গেছেন।
পর্যায়ে হচ্ছে না। নো নো নো, আমি এখানে শোনেন, এখানে কারোর সঙ্গে কারোর তুলনা করা হয়নি, সবাই একসঙ্গে ছিলেন, সবাই
কিন্তু
ব্যারিস্টার
আপনার একসঙ্গে ছিলেন।
আমরা এই জন্য কথা বলতে পারি, এই জন্য আপনাদের সঙ্গে বাহাস করতে পারি, ব্যারিস্টার সাহেব হয়ে আপনাদের সঙ্গে আইন নিয়ে বাহাস করতে পারি, বুঝছেন না?
মকসুদুল ইসলাম, আপনাকে আমি একটু থামাচ্ছি। ব্যারিস্টার মকসুদুল ইসলাম, আপনাকে ব্যক্তিগতভাবে আমরা ব্যক্তিগতভাবে কেউ কাউকে, আমি বিনয়ের সাথে দুজনকেই থামাচ্ছি, একদম এই চ্যাপ্টার ক্লোজ।
না না।
বিনয়ের সাথে দুজনকে থামাচ্ছি, কারণ ব্যক্তিগতভাবে কাউকে আমরা আক্রমণ করে এই আলোচনা করব না, কারণ আমাদের আলোচনার আরো অনেক বিষয় আছে।